ফুটবল যদি একটি শিল্প হয়, তাহলে ব্রাজিল সেই শিল্পের কারিগর। কিন্তু গত কয়েক বছর ধরে ব্রাজিল ফুটবলে চলছে অস্থিরতা। বিশেষ করে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলোতে ছোট বড় সব দলের সাথে গোল হজম করছে সেলেসাওরা। ডিফেন্স থেকে থিয়াগো সিলভা চলে যাওয়ার পর ডিফেন্স অনেকটা দুর্বল হয়ে পড়েছে। অনেক তরুণ ফুটবলাররা ডিফেন্সে আসলেও তারা আন্তর্জাতিক চাপ সামলাতে পারে না। তবে এবার এই চাপ সামলাতে কার্লো আনচেলত্তি তুলে এনেছেন 6 ফুট 3 ইঞ্চির শক্তিশালী ডিফেন্ডার আলেক্সান্দ্রো রিবেইরোকে। খেলছেন ফ্রান্সের ক্লাব লিলিয়ের হয়ে। 2022 সালে ক্লাব লিলিয়ে জয়েন হওয়ার পর প্রধান সেন্টার ব্যাকের ভূমিকায় আছেন এই ডিফেন্ডার। আলোচনায়ও ছিলেন বহুদিন। এরপর তাকে জাতীয় দলে সুযোগ দিয়েছেন কার্লো আনচেলত্তি। আর নিজের প্রথম দুই ম্যাচেই ব্রাজিল দলকে ঝলক দেখিয়েছেন। রক্ষণভাগে তার অবদান, পাসিংয়ের সাফল্য প্রমাণ করে তার খেলার গভীরতা ও নির্ভরযোগ্যতা। ডিফেন্সে থেকে তার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আনচেলত্তির ভরসা আরও বাড়িয়েছে। 2026 বিশ্বকাপে ব্রাজিল ডিফেন্সের মূল ভরসার পাত্র হবেন তিনি।